নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রা। আমরা সকলে কিন্তু রথ টানতে বেরিয়ে পড়েছি। আমরা গ্রামবাসী সবাই রথ টানতে বেরিয়ে গেছি। আর এই বছরে প্রথম আমাদের এই মন্দিরের মাঠ থেকে রথ বেরিয়েছে। আমাদের মন্দিরের রথ কেমন লাগছে সাজানোটা কমেন্ট করে সকলে জানাবে। আমরা চলে আসলাম জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে তার মাসির বাড়ি। আর রথের নিচে যিনি আছে তিনি হচ্ছে আমাদের মন্দিরের মহারাজ, যিনি এখন বেঁচে নেই। এবছরে প্রথম আমাদের মন্দির থেকে রথ বেরিয়েছে। এই প্রত্যেক বছরই এরকমভাবেই রথ বেরোবে আমাদের মন্দির থেকে। সকলে খুব আনন্দ পেয়েছে। এবারে চলে যাচ্ছি আমরা মন্দিরে প্রসাদ আনতে। এখানে প্রসাদে দিয়ে দিয়েছে জিলাপি একটা করে আর সাথে খিচুড়ি। সকলকে কিন্তু এই প্রসাদ দেয়া হয়েছে। প্রসাদ খেয়ে আমরা চলে যাব এবারে বাদুড়িয়ায় মেলা ঘুরতে।
বলো হরি ভজ বৃন্দাবন, আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন। আর আনন্দে ধরে না, আনন্দ ধরে না, আর আনন্দে ধরে না, আনন্দ ধরে না।
চলে আসলাম রথের মেলায়। আর রথের মেলায় ঢুকতেই দেখি এই ফুচকার দোকানটা এত পরিমাণে ভিড়। মেলার মধ্যে ওই একটাই মনে হয় ফুচকার দোকান বসেছে, যার জন্য অত ভিড়। তারপরে দেখতে পাচ্ছ এখানে দুটো সখী আছে যারা আমার সঙ্গে থাকে, তাদেরকেও একটু ভিডিওর মধ্যে ক্যাপচার করে নিলাম। এটা হচ্ছে বাবা এত ভিড় যে তোমাদের দাদাভাইকেই খুঁজে পাচ্ছি না। রথের মেলায় প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল। তো তারপরে দেখলাম তোমাদের দাদাভাই ভিডিও করছে। যাই হোক, ও ওর কাজ করছে, আমি আমার মতন মেলা ঘুরছি। এখানে বাচ্চারা কি সুন্দরভাবে খেলাধুলো করছে। আর পিছনে যে টেডি বিয়ারটা আছে ওটা আমাদের ধ্রুবজ্যোতি দেখলে বাবা মেলায় গেলে ওটা দেখলে ও চড়ার জন্য খুব খুব বায়না করে। এই যে এই টেডি বিয়ারটা দেখালাম তোমাদের দাদাভাইকে, বললাম কিনে দাও, বললো হ্যাঁ কিনে দেবো। তারপরে আর কিনে দেওয়ার নামই হলো না। এখানে মেলায় সমস্ত বাচ্চাদের খেলনা বসেছে। এখানে ঝুড়ি আর কুলো বিক্রি হচ্ছে।
সুন্দর লাগছে ছোট ছোট কুলো আর ওই ছোট ছোট ঝুড়িগুলো দেখতে কিন্তু খুব সুন্দর কিউট লাগছে। তারপরে চলে আসলাম জিলাপির দোকানে জিলাপি কিনতে। এদিকে জিলাপি ভাজছে আর এইদিকে জিলাপি ওইদিকে ভাজতে পারছে না, তার মধ্যে জিলাপি শেষ হয়ে যাচ্ছে। মানে রথের বাজার মানে পাঁপড় আর জিলাপি। তারপরে চলে আসলাম আইসক্রিমের দোকানে, নিয়ে নিলাম সকলের জন্য আইসক্রিম। তারপরে আইসক্রিমটাকে খেতে খেতে মেলা দেখলাম। মেলা দেখার পরে চলে আসলাম এগরোলের দোকানে, সকলের জন্য একটা করে এগরোল অর্ডার দিয়ে দিলাম। তারপরে ওখানে দাঁড়িয়ে এগরোলটাকে খেলাম। খাওয়ার পরে চলে আসলাম বাদাম ভাজা খেতে। গরম গরম এদিকে বাদাম ভেজে দেখো তুলছে। তো রথের বাজারে একটু বাদাম ভাজা না নিয়ে গেলে হয়? পাঁপড় ভাজা, জিলাপি, বাদাম, কত কিছু মেলায় গিয়ে আনন্দ করে খেলাম। তারপরে চলে আসলাম শেষ পর্যায়ে ঘুগনি। ঘুগনিটাও ছিল খুব সুন্দর। মেলার মধ্যে যে এত সুন্দর একটা ঘুগনি পাওয়া যায়, মানে এত সুন্দর ঘরোয়া ঘুগনি খেয়ে খুবই ভালো লাগলো। তো আমি আর তোমাদের দাদাভাই এই ঘুগনিটাকে খেলাম। তোমাদের মা যেহেতু ঘুগনি খাবে না তার জন্য খায়নি। তো এই ঘুগনিটা খেতে খেতে ভিডিওটা শেষ করলাম। রথের মেলায় তোমরা সবাই কেমন কাটিয়েছো কমেন্টে।